কথাবার্তা পরিষ্কার, তিন দফা বুঝি না। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, নতুন স্বাধীনতা ফেরত এসেছে। এই স্বাধীন বাংলাদেশে কোনো ঘরে বেকার থাকতে পারবে না। মানতে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং পছন্দের মানুষ। উনি ঘরে ঘরে ব্যবসায়ী সৃষ্টি করার পরিকল্পনা করেছেন। উনি ঘরে ঘরে ব্যবসা প্রতিষ্ঠান সৃষ্টি করতে চান। উনি একজন স্বপ্নবান মানুষ, আতঙ্কিত হওয়ার কিছু নাই। ন্যাশনাল সার্ভিস পরিষদের ভাই ও বোনেরা, শান্তিপূর্ণ সমাবেশে দাবি আদায়ের জন্য এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। বাইরে থেকে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, আওয়ামী প্রেতাত্মারা যদি শান্তিপূর্ণ সমাবেশ ভণ্ডুল করতে চায়, সেটাকে প্রতিহত করব সবাই একসাথে ইনশাআল্লাহ। কোন রকম ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। আমি যদি ভুল না করে থাকি, এইখানে উপস্থিত যারা আছে, সারা বাংলাদেশ থেকে যারা এসে আগত হয়েছেন, আপনাদের সবার ট্রেনিং হয়েছিল, আপনাদের স্থায়ীকরণ করার কথা ছিল, কিন্তু স্থায়ীকরণ করা হয় নাই। আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন প্রথম পর্যায়ে যুবক যুবতী, তরুণ তরুণীদের চাকরি দেওয়ার ক্ষেত্রে প্রথমে হিসাব করতেন তারা কি আওয়ামী পরিবারের নাকি সাধারণ মানুষ। কোটা ব্যবস্থায় আওয়ামী পরিবারকে চাকরি দেওয়া হতো এবং তাদেরকে স্থায়ী করা হতো, এর বাইরে যারা আছে সব বাদ। দ্বিতীয় কোটা উনি আনলেন, তার নাম হচ্ছে ভারত। দেশ আমার, চাকরি আমার, আমার দেশের তরুণ তরুণী যুবক যুবতীরা বেকার থাকে, ভারত থেকে লক্ষ লক্ষ মানুষ এসে চাকরি করে ভারতীয় রুপি বানিয়ে নিয়ে যায়। দেশটা বাংলাদেশ, দেশটা ভারতের করদ রাজ্য নয়। কথাবার্তা পরিষ্কার, বাংলার জমিনে বাংলার যোগ্য মানুষরাই চাকরি করবে, ভারতীয়রা নয়।
আওয়ামী পন্থীদের চাকরি গত 16 বছরে অবৈধভাবে ছাত্রলীগ যুবলীগের পরিচয় যাদেরকে চাকরি দেওয়া হয়েছে তাদের চাকরি থেকে সরাতে হবে। যোগ্য ব্যক্তি যারা রয়েছেন তাদেরকে নতুন করে চাকরির আওতায় নিয়ে আসতে হবে। আমরা ওই আওয়ামী প্রেতাত্মাদের আর প্রশাসনে দেখতে চাই না, আমরা ওই ভারতীয়দের আর চাকরিতে দেখতে চাই না। আমার দেশে অসংখ্য যুবক যুবতী তরুণ তরুণী যোগ্যতার বলয়ে চাকরি পায়, তাদেরকে আগে চাকরি দিন, অন্যথায় আন্দোলন ভয়ঙ্কর আকারের রূপ ধারণ করবে। আজকে এখানে যারা সমবেত হয়েছে, যারা শুনছেন, তাদের জন্য একটা ছোট্ট তথ্য দিতে চাই। বাংলাদেশের জনসংখ্যার 66% মানুষ তরুণ তরুণী যুবক যুবতী, 3 ভাগের 2 ভাগ মানুষ, ছোট্ট একটা দেশের 3 ভাগের 2 ভাগ মানুষ যখন তরুণ তরুণী যুবক যুবতী হয়, সেটা একটা দেশের জন্য আশীর্বাদ। কারণ এই মানুষগুলোকে কাজে লাগিয়ে একটা দেশকে স্বপ্নের দেশ হিসাবে গড়ে তোলা যায়। অথচ আমার দেশে হয়েছে ঠিক তার উল্টা। ভারত থেকে এনে চাকরি দেওয়া হয়েছে, আওয়ামী প্রেতাত্মাদের চাকরি দেওয়া হয়েছে, আর যোগ্যতার বলয়ে যারা রয়েছিল তারা আজ বাংলাদেশের যেই যুবক যুবতী তরুণ তরুণী আমার ভাই ও বোনেরা রয়েছেন, তারা একত্রিত অবস্থায় থাকবেন। ইনশাআল্লাহ যেই স্বপ্নের বাংলাদেশ, যেই নতুন স্বাধীন বাংলাদেশ গড়ে তোলার যাত্রা শুরু হয়েছে, সেখানে আমরা বাংলাদেশের কোন ঘরে বেকার দেখতে চাই না। করার কাজে অংশগ্রহণ করবে। আমি আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে আপনাদের 3 দফা দাবির প্রতি সমর্থন জানাই এবং কথা দিয়ে যাই, যতদিন আপনাদের এই আন্দোলন চলছে ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো।